Jana sir ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে মধ্যযুগের শাসকদের, বিশেষ করে শক্তিশালী শাসকদের মুঘল পিরিয়ডের একটু আলোচনা করব। অনেকে ডিমান্ড স্যার যে বাবর থেকে ঔরঙ্গজেব শক্তিশালী যে মুঘল যুগ, পরবর্তী মুঘল যুগ যেমন সময়কাল দিয়ে তাদের জন্মমৃত্যু পরিষ্কার সাজিয়ে দিয়েছেন, পরপর শাসকগুলোকে সাজিয়ে দিয়েছেন, আমাদের পড়তে খুব সুবিধা হয়। পরবর্তী মুঘল যুগের শাসকগণের একটি ভিডিও করা আছে, Jana sir ইউটিউব চ্যানেল দেখে নিতে পারো। আজকে যেটা করব, বাবর থেকে ঔরঙ্গজেব, যেটা শক্তিশালী মুঘল পিরিয়ড বলে আমরা চিনি, 181 বছরের শাসন বলে চিনি, 1526 থেকে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সময়কালটা আমরা জানি, সেই সময়কালে যে শাসক ছিল বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান এবং ঔরঙ্গজেব, তাদের জন্মসাল উইথ ডেট, মৃত্যু সাল উইথ তারিখ বা ডেট দিতে হবে এবং কোথায় জন্ম শহরটা, কোথায় মৃত্যু বা সমাধি কোথায়, একটু যদি বললে দেন খুব ভালো হয়। আর স্যার শাহজাহানের যে চার পুত্র দুই কন্যা ছিল ওখান থেকে কোশ্চেন করছে, আকবরের সঙ্গে যোধাবাইয়ের একটু প্রশ্ন করছে, জাহাঙ্গীরের সঙ্গে নূরজাহানের একটু প্রশ্ন করছে, ওদেরও একটু জন্মসাল মৃত্যুগুলো ডেট সহ উল্লেখ করে দিলে স্থান খুব ভালো হয়। অক্ষর অক্ষর দায়িত্ব আজকে পালন করলাম। তাই বাবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত সময়কাল বলবো, ডেট বলবো, জন্মমৃত্যুর বলবো, স্থান সমাধি বলবো এবং তাদের বংশের তালিকাগুলো বলবো। তবে তাদের প্রত্যেকটা ব্যক্তিগুলোকে নিয়ে আমি আরেকটা ভিডিও করে দেবো, তাহলে তোমাদের আরও সুবিধা হবে। প্রত্যেকের কাছে আবেদন, শর্ট প্রশ্ন এমসিকিউ পড়া ছেড়ে দিন। পরীক্ষার সামান্য আগে, কিছুদিন আগে কিছুটা এমসিকিউ বা শর্ট প্রশ্ন একটু দেখে নেবেন, তাও সারাদিন নয়, একটুখানি সময় পাই, কিন্তু দিনরাত টপিকগুলোকে বারবার চর্চা করুন। না পারিলে দেখো শতবার, বারবার দেখতে দেখতে দেখবে তুমি পেরে যাবে। আজকে যেটা পড়িয়ে দেবো তোমাদের, করিয়ে দেবো, ভালো করে মন দিয়ে শুনবে। যাদের কাছে আমার ইন্ডিয়ান হিস্ট্রি বা নেট সেটের বইটা যে পড়বে, কারণ ওই লেভেলের বই পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষে ঘুরলেও পাবে না। আমি এত বড় কথা লাইভ বলে যাচ্ছি, প্রাচীন মধ্য আধুনিক ভারতের উপর সেরা একটা বই কিন্তু ওটা, ভীষণ ইনফরমেটিভ সায়েন্টিফিক বই। যে যাই বলুক বইটাকে অন্ধবিশ্বাস করে কিনে পড়াশোনা করুন। আর সবচেয়ে কম দামে দ্রুত পৌঁছানোর একমাত্র ঠিকানা বর্ণপরিচয় পাবলিশার্সের যে কলেজ স্ট্রিট কাউন্টার এবং বর্ণপরিচয় পাবলিশার্স অনলাইন কাউন্টার, সবচেয়ে কম দ্রুত আমরাই পৌঁছে দেবো। তাই সরাসরি আমাদের পার্সোনাল নাম্বার যোগাযোগ করবেন 9903209080 এই নাম্বারে। তাতে আমরা দ্রুত বই কম দামে পৌঁছে দেবো। বই জানা স্যারের নিয়ে কোথাও ছুটতে হবে না, সবচেয়ে কম দামে আমরাই পৌঁছে দেবো। তো আজকে শুরু করছি আমরা সেই বাবর থেকে ঔরঙ্গজেব পর্যন্ত তাদের জন্মমৃত্যু বংশ পরিচয়টা নিয়ে একটু ছোট্ট একটা ভিডিও, বেসিক একটা ভিডিও। তো অনেক প্রশ্ন বিভিন্ন পরীক্ষায় দিচ্ছে, হেল্প পাবে। আগামী দিনে বিভিন্ন পরীক্ষায় এখান থেকে প্রশ্ন থাকবে বলে আশা করছি। তাই ভিডিও তোমাদের আজকে অপরিহার্য হতে চলেছে। আজকের টপিক দিয়েছি যে মুঘল শাসকদের জন্মমৃত্যু পরিচয়। আজকে মূলত পিরিয়ডটা আমি রাখবো 1526 থেকে 1707, এই পিরিয়ডে আমি রাখবো আলোচনা। পরবর্তী মুঘল যুগ 1707 থেকে 1857 পর্যন্ত পুরো ভিডিও কিন্তু করে দেওয়া আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। আমরা আজকে প্রথম শুরু করছি মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। এদের বংশ পরিচয় ডিটেলসে পরে পড়াবো। ওমর শেখ মির্জার ছেলে বাবরের জন্ম হয়েছিল 1483 সাল।
মনে রাখবে। এবং যখন জন্ম হচ্ছে দেখো আমরা এটা বলতেই পারি 1451 থেকে 1526 লোদিদের সময়কাল বলতেই পারি। তাহলে লোদি যুগ যখন চলছে, প্রথম আফগান শাসন যখন দিল্লিতে চলছে, তখনই জন্ম হয় বাবরের। 1483-তে বহুলুল লোদি তখন দায়িত্বে আছেন, তাই লোদি বংশের আমলে প্রথম আফগান বংশের শাসনকালে বাবরের জন্ম হয়। সালটাজ পেয়ে গেলাম। কোন তারিখে জন্ম হয়? 14ই ফেব্রুয়ারি। খুব ভালো একটা প্রশ্ন। কোথায় জন্ম হয়? মধ্য এশিয়ার ফরগনা প্রদেশে। সেটা এখন কোথায়? আফগানিস্তানের কোন শহরের কাছে? একদম উজবেকিস্তান। ভালো করে মনে রাখবে। এই লাইন থেকে আমি 8 থেকে 10খানা কোশ্চেন বের করে দিলাম। তাহলে মুঘল সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বললাম? বাবরকে আমরা ধরলাম প্রতিষ্ঠাতা হিসাবে। প্রকৃত প্রতিষ্ঠাতা আকবরকে অনেকে ধরছে। তো যাক, বাবর যে জন্মগ্রহণ করলো কবে, বাবরের জন্ম কোন তারিখে, আজকের কোন রাষ্ট্রে, কোন শহরে, তখন কি নাম ছিল? ফরগনা। ক্লিয়ার করে দিলাম। আসল নামটা বলেই দিয়েছি, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। তোমরা বইয়ে এগুলো পাও বা জানো। এইবারে দ্বন্দ্বটা হয় দুটো নিয়ে, একটা ফার্সি আর একটা তুর্কি নিয়ে দ্বন্দ্ব হয়। যে বাবর কথার অর্থ কোথাও পাচ্ছি বাঘ, কোথাও পাই সিংহ, ব্যাপারটা কি স্যার? না, তুর্কি ভাষায় বাবর কথার অর্থ হলো লায়ন বা সিংহ। তুর্কি ভাষায় বাবর কথার অর্থ সিংহ, আর ফার্সি কথার অর্থ হচ্ছে টাইগার বা বাঘ। দুটোই ক্লিয়ার করার চেষ্টা করলাম। পিতার নাম বলে দিয়েছি ওমর শেখ মির্জা। বাবরের আসল নাম বলেছি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। বাবরের আসল নাম পেয়ে গেলে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, আর পিতার নাম জানো ওমর শেখ মির্জা। বাবরের যখন 11 বছর বয়স, 1483 থেকে 11 যোগ করো তাহলে 94 হবে। অর্থাৎ 1494 সালে ওমর শেখ মির্জা তার যে পিতা তিনি মারা যাচ্ছেন। বাবরের 11 বছর বয়সে মারা যাচ্ছে তার পিতা ওমর শেখ মির্জা 1494 সালে, ক্লিয়ার করে দিয়েছি। আর এই তুর্কি বীর, বাবর হচ্ছে তুর্কি বীর বলি, তৈমুর লংয়ের রাজধানী সমরখন্দ ছিল, এটা পরীক্ষায় দিয়েছিল, তৈমুর লংয়ের বংশধর ছিল। আর মাতার নাম ছিল কুতলু নিগার খানম। বাবরের পিতার নামটাও জানলাম, মাতার নামও জানলাম। এদের এবারে দাদুদের নাম, মামা দাদুদের নাম, সেইগুলো একদিন বাবর পড়াতে গিয়ে বলবো ডিটেলসে। আজকে ভিডিও ছোট্ট করে রাখার চেষ্টা করছি। বাবার নাম ওমর শেখ মির্জা, মায়ের নাম কুতলু নিগার খানম। আর বাবরের মৃত্যুটা অবশ্যই বলবো 1530 26শে ডিসেম্বর। ভালো করে এটা মনে রাখবে, পরিষ্কার করে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। তাই বাবরের কিন্তু সমাধিসৌধ কাবুলে রয়েছে, এটা কিন্তু ভুলে যাবে না। কাবুল শহরটা খুব জনপ্রিয় শহর ছিল না। আর হুমায়ুনের জন্মটা আছে এবারে 1508, 1508-এ কিন্তু জন্ম। দেখো 1508-এর সময়কাল কে বলতো? দেখো বাবরের সময়কাল 1526 থেকে 1530, আর হুমায়ুনের সময়কাল 1530 থেকে 1540, আর একটা পিরিয়ড হচ্ছে 1555 থেকে 1556। আমরা জানি। দেখো 1508 মানে তখনও কিন্তু চলছে লোদি শাসন, আমরা বলতেই পারি তখন সিকান্দার লোদি। তাহলে হুমায়ুনের জন্ম হয়েছিল প্রথম আফগান যুগে লোদিদের আমলে, সিকান্দার লোদির আমলে জন্ম হয়েছিল। ডেটটা কবে স্যার? 6 মার্চ। আফগানিস্তানের কোন শহরে? কাবুলে জন্ম হয়েছিল। কার জন্ম হয়েছিল?
দ্বিতীয় মুঘল সম্রাট হুমায়ুনের। মৃত্যু কবে হয়? 1526। কবে হয়েছিল? 27শে জানুয়ারি। সমাধি কোথায় আছে? দিল্লিতে আছে। এইটা কে তৈরি করেছিলেন? তার বিধবা স্ত্রী হাজি বেগম। কোথায় করেছিলেন না, দিল্লির যে একটি নগর করেছিল হুমায়ুন, সেই দিনপনাহ নগর। যদিও এই দিনপনাহ নগরের কাজ সম্পূর্ণ আধুনিক কাজ করতে পারেননি, কাজটা শেষ করেছিল শেরমণ্ডল নাম দিয়ে শেরশাহ। তাই দিনপনাহ নগরের কাজ শুরু করছেন হুমায়ুন, শেষ করছেন শেরশাহ সুরি। দ্বিতীয় আফগান বংশের প্রতিষ্ঠা করেছিলেন 1540 সালে শেরশাহ সুরি, বিহারের নাগরিক। সেই দিনপনাহ নগরের শুরু করছেন হুমায়ুন, শেষ করছেন কিন্তু শেরশাহ সুরি, মনে রাখবে এটা। আর এই হুমায়ুনের সমাধি তৈরি করে তার স্ত্রী হাজি বেগম, দিনপনাহ নগরে একেবারে সন্নিকটে। আর দিনপনাহ নগর কে নির্মাণ করে? হুমায়ুন। কে শেষ করে? শেরশাহ। এবং নাম শেষ যখন করছে তার নাম শের মণ্ডল। কি নাম? শের মণ্ডল। ভালো করে মনে রাখবে। 1508 সালে কাবুলে, 1508 সালে কাবুলে ফতেমা বিবির গর্ভে জন্মগ্রহণ করেছিল হুমায়ুন। তবে হুমায়ুনকে কিন্তু মানে কি বলবো, মাহাম সুলতানা বড় করেছিলেন, মানে তাকে দায়িত্ব নিয়ে লালন পালন করেছিলেন। তার গর্ভজাত সন্তান কিন্তু ছিলেন ফতেমা বিবি। তাই ফতেমা বিবি তার মা, তাকে বড় করেছিল মাহাম সুলতানা, হুমায়ুনের মা ছিলেন, তাকেই তিনি মা বলে ডাকতেন, কিন্তু গর্ভজাত মা ছিলেন না, গর্ভজাত মা হচ্ছে ফতেমা বিবি। আর 22 বছর বয়সে বাবরের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসছে, মনে রাখবে এটা। হুমায়ুনের দেখো সিংহাসনে বসছে 1530, 8-এ জন্ম, তাহলে সিংহাসনে কত বছর বয়সে বসছে হুমায়ুন? 22 বছর বয়সে বসছে। প্রত্যেকটা লাইন মন দিয়ে শোনো, দেখো, ভালো লাগবে, খুব খুব ইম্পর্টেন্ট। দিল্লি সিংহাসনে কবে বসছেন তিনি? 1508-এ। কত বছর? 22-এ, এবং 8-এ তার জন্ম, কাবুলের জন্ম হয়েছিল, ক্লিয়ার করে গেছে। এবার আসবো 1526 সালে বাবর যে মুঘল সাম্রাজ্যের ভিত্তিপত্র স্থাপন করেছিল, দিল্লিতে তার ছেদ ঘটিয়েছিল 1540 সালে। কে ছেদ ঘটিয়েছিল, কে অবলুপ্তি ঘটায়? শেরশাহ সুরি। আর এই শেরশাহ সুরির নেতৃত্বে 1540 সালে প্রতিষ্ঠা হলো দ্বিতীয় আফগান বংশ। কি প্রতিষ্ঠা হলো? দ্বিতীয় আফগান বংশ। আর আমরা জানি 1451 সালে বহলুল লোদি লোদি বংশের প্রতিষ্ঠা করেছিল। আর এই বহলুল লোদিকে বলা হয় প্রথম আফগান বংশের প্রতিষ্ঠাতা। আমরা সকলে জানি সুলতানি পিরিয়ডে 1206 থেকে 1526 পর্যন্ত যে শাসন চলেছিল, সেখানে দাস, খলজি, তুগলক এবং সৈয়দরা ছিল তুর্কি, আর লোদির ছিল আফগান। তাই সুলতানি যুগের আরেক নাম তুর্কো আফগান যুগ। আর এই লোদিদের বহলুল লোদি 1451 সালে যখন সাম্রাজ্য বিস্তার শুরু করলেন, সিংহাসনে বসলেন সৈয়দ বংশের পর, একেই বলা হয় প্রথম আফগান বংশ। আর এই বহলুল লোদি ছিলেন প্রথম আফগান বংশের প্রতিষ্ঠাতা। আর দ্বিতীয় আফগান বংশের প্রতিষ্ঠাতা কেউ নন, শেরশাহ সুরি, সালটা 1540। তবে প্রথম আফগান বংশ 75 বছর টিকেছিল, 1500 এই মানে 1451 থেকে 1526 পর্যন্ত 75 ইয়ার্স টিকেছিল। কিন্তু দ্বিতীয় আফগান বংশ টিকেছিল 15 বছর, 1540 থেকে 1555 পর্যন্ত টিকেছিল, মনে রাখবে। তা দ্বিতীয় আফগান বংশ 15 বছরের, প্রথম আফগান বংশ 75 ইয়ার্স বা 75 বছরের, ভালো করে মনে রাখবে। তো এবার নেক্সট আসবো বাবর হুমায়ুনের পর আকবর 1542-এ জন্মগ্রহণ করছেন। তখন শেরশাহ সুরি দ্বিতীয় আফগান বংশ রাজত্ব 2 বছর পূর্ণ হয়েছে। তো আকবরের জন্ম হচ্ছে 1542 সালে দিল্লিতে, যখন দ্বিতীয় আফগান বংশ চলছে। তারিখটা 23শে নভেম্বর তারিখে জন্ম হয়েছিল বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশের অমরকোট দুর্গে। অনেক একাধিক পরীক্ষায় দিয়েছে, মনে রাখবে। অমরকোট দুর্গে কার জন্মস্থান? আকবরের। আকবরের সঙ্গে ঔরঙ্গজেবের একটা বিখ্যাত মিল আছে, দুজনই 49 বছর রাজত্ব করেছিল, 49 ইয়ার্স। কেন স্যার বললেন? আমরা জানি 1556 থেকে 1605 আকবরের সময়কাল is equal to 49 years. ঔরঙ্গজেবের সময়কাল 1658 থেকে 1707 is equal to উত্তর হয়ে গেল 49 ইয়ার্স। মনে রাখবে এটা। আকবর এবং যোধাবাইয়ের জন্ম একই সালে 1542 সালে। আকবর এবং ঔরঙ্গজেব দুজনেরই রাজত্বকাল 49 বছর। আকবরের এবং এই মিলগুলো পেলাম। তিনি বাবরের সঙ্গে জাহাঙ্গীরের মিল আছে, দুজনে আত্মজীবনী লিখেছিলেন এবং নানান মিলগুলো কিন্তু একটু ধরবে। তাহলে বাবরের সঙ্গে জাহাঙ্গীরের মিল কোথায়? দুজনে আত্মজীবনী লিখলো, তুজুকি বাবরি তুজুকি জাহাঙ্গীরি। আকবরের সঙ্গে ঔরঙ্গজেব মিল কোথায়? দুজনে 49 ইয়ার্স রাজত্ব করেছিল, মনে রাখবে এইগুলো। আবার আকবরের সঙ্গে যোধাবাইয়ের মিল কোথায়? দুজনের জন্ম 1542 সালে। এইগুলো কিন্তু প্রত্যেকে পড়তে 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 লিঙ্কগুলো খুঁজবে, গভীরে গিয়ে লিঙ্কগুলো খুঁজবে। অজানার সন্ধান টপিকগুলো দিয়েছি বইয়ে, পড়বে অজানার সন্ধানে, জেনে রাখা ভালোগুলো, মন দেখবে জুড়িয়ে যাবে। যখন পড়বে ঠান্ডা মাথায় পড়বে, ইনফরমেশনগুলো ক্যাচ করার চেষ্টা করো। যাক, আকবরের জন্ম হয় 1542 সাল 23শে নভেম্বর, বর্তমান পাকিস্তানের সিন্ধু প্রদেশের অমরকোট দুর্গে। মৃত্যু হয়েছিল 1605 27শে অক্টোবর, উত্তরপ্রদেশের ফতেপুর সিক্রিতে মৃত্যু হয়েছিল, মনে রাখবে। আর সমাধি রয়েছে উত্তরপ্রদেশের আগ্রার সেকেন্দ্রা শহরে, সেকেন্দ্রাতে তার সমাধি। আর ফতেপুর সিক্রি মারা যায়। আর এই ফতেপুর সিক্রি নগরও তৈরি করেছিল আকবর, 1572 সালে কাজ শুরু করেছিলেন এই ফতেপুর সিক্রি নগরের। এইবারে আসবো আমরা যোধাবাইয়ের। যোধাবাইয়ের বাল্য নামটা কিন্তু পরীক্ষায় দেয়, তাই লিখে দিয়েছি। মারিয়ামুজ জামানিকে আমরা কি নামে চিনি? মারিয়ামুজ জামানিকে আমরা চিনি যোধাবাই নামে। জন্ম হয়েছে দেখো বলেই দিয়েছি একই সালে 1542 এবং মৃত্যু হয় 1623 সালের 19শে মে, মনে রাখবে। 81 বছর বেঁচেছিলেন, মনে রাখবে। তার পিতা কে ছিলেন? জয়পুরের, রাজস্থানের জয়পুরের অম্বরের রাজপুত শাসক বিহারীমল। এই বিহারীমল ছিলেন মারিয়াম উজ জামানির বাবা। তিনি কে ছিলেন? রাজস্থানের জয়পুর, যাকে পিঙ্ক সিটি বলা হয়, বাঙালি একজন স্থপতি প্রতিষ্ঠা করলেন জয়পুর। সেই জয়পুরে অম্বরের রাজপুত শাসক বিহারীমল এর বাবা ছিলেন। আর 81 বছরের জীবন ছিল এই যোধাবাইয়ের বা মারিয়াম উজ জামানির। তার বাল্য নাম ছিল ভরমল। কার বাল্য নাম? না বিহারীমলের বাল্য নাম। তাহলে যোধাবাইয়ের বাল্য নাম কি? মারিয়াম উজ জামানি। বাবার নাম কি? বিহারীমল। তার বাল্য নাম কি ছিল? ভরমল। ভালো করে পড়বে। 1562 সালে 20 বছর বয়সে আকবর যোধাবাইকে বিবাহ করেছিল, 20 বছর বয়সে। আর মুঘল যুগের ঐতিহাসিক ঘটনা এই যে আকবর এবং যোধাবাই উভয়েরই জন্ম কিন্তু 1542 সালে। ভালো করে মনে রাখবে, একাধিক পরীক্ষা আসা প্রশ্ন, বিহারি মলটা মনে রাখবে, মারিয়াম উজ জামানি মনে রাখবে। এবারে আসি জাহাঙ্গীর, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দিচ্ছে এখান থেকে। 1569-এ জন্ম এবং 30শে আগস্ট তার জন্ম হয়েছিল ইউপি শহরে, উত্তরপ্রদেশে। মৃত্যু হয় 1627, 28শে অক্টোবর কাশ্মীরে মৃত্যু হয়েছিল। একাধিক পরীক্ষায় দিয়েছে যে কাশ্মীর শহরে কার মৃত্যু হয়েছিল, কোন মুঘল সম্রাট, উত্তর নেব জাহাঙ্গীর। 1569 জন্ম, মৃত্যু 1627, 28শে অক্টোবর, জন্ম 30 আগস্ট, কাশ্মীরে মৃত্যু, জন্ম ইউপিতে। সমাধি কোথায় আছে? লাহোর শহরে তার রয়েছে সমাধি। আর নূরজাহানটা একটু পড়ে নেওয়া দরকার আছে। 1577 সালের 31শে মে জন্ম। দেখো তাহলে বলতেই পারি 69 থেকে 79, অর্থাৎ 8 বছরের ছোট ছিল, 8 বছরের ছোট ছিল কে? নূরজাহান। জাহাঙ্গীর স্ত্রী আমরা জানি নূরজাহান, তাই তো? সেই নূরজাহান এর কিন্তু জন্মটা 1577, 31শে মে কান্দাহারে জন্ম হয়েছিল। মৃত্যু হয়েছে 1645-এর 17 ডিসেম্বর, শহরের নাম লাহোর। ভালো করে মনে রাখবে, নূরজাহানের জন্ম মৃত্যু বলে দিলাম এবং কান্দাহারে জন্ম, মৃত্যু হয়েছে লাহোরে, এবং তাদের মধ্যে বয়সের পার্থক্য ছিল 8 ইয়ার্সের কাছাকাছি। আসছি শাহজাহান, জন্ম পাকিস্তানের লাহোরে। লাহোরে কার জন্ম হয়? শাহজাহানের, পাকিস্তানের। 1592 সালে 1592-তে 5ই জানুয়ারি তার জন্ম হয়েছিল। 1592 সালের 5ই জানুয়ারি। তখন দেখো আকবরের সময়কাল চলছে, আকবরের সময়কালেই জন্ম হয়েছে কার? জাহাঙ্গীরের। কেন? আমরা জানি 1605 পর্যন্ত সময়কাল, 1556 থেকে। তাই জাহাঙ্গীরের জন্ম হয় আকবরের আমলে, শাহজাহানের জন্ম হচ্ছে কিন্তু আকবরের আমলে লাহোরে 1592 5ই জানুয়ারি। মৃত্যু হয় ইউপি শহর আগ্রার, উত্তরপ্রদেশে আগ্রাতে মৃত্যু 1666। ছোট্ট করে বলে দিই, করুণ দশাটা বলে দিই। তার মৃত্যু হয়েছিল 1666 সালের 22শে জানুয়ারি তারিখে। সমাধি রয়েছে উত্তরপ্রদেশের আগ্রা শহরে, মাকরানা পাথর দিয়ে তার সমাধি তৈরি করা হয়েছিল। 1658 সালে, ভালো করে মনে রাখবে, ঔরঙ্গজেব পিতা শাহজাহানকে বন্দি করেছিল, আর এই বন্দি অবস্থায় আগ্রা দুর্গে রেখেছিল ঔরঙ্গজেব শাহজাহানকে, আর সেখানে মারা যাচ্ছেন 66, অর্থাৎ 8 বছর পুত্রের হাতে বন্দি ছিল, আর কেউ নন, পিতা শাহজাহান। ভালো করে মনে রাখবে, 8 ইয়ার্স জীবদ্দশা জেলখানা বন্দি রাখার মতো রাখা হয়েছিল, মনে রাখবে। আসবো এবারে শাহজাহান পড়বো, মমতাজ পড়বো না হতে পারে না, আকবর পড়বো, যোধাবাই পড়বো হতে পারে না, জাহাঙ্গীর পড়বো, নূরজাহান পড়বো হতে পারে না। তো মমতাজের জন্ম আকবরের আমলে 1593 সালের 27শে এপ্রিল আগ্রা শহরে জন্ম হয়েছিল। মৃত্যু হয়েছিল 1631-এর 17 জুন মধ্যপ্রদেশের বুরহান। পরীক্ষায় দিয়েছে যে বুরহানপুরে কার মৃত্যুস্থান, মমতাজ উত্তর নিয়েছে। আর সমাধি আছে ওই তাজমহলের অভ্যন্তরে। শাহজাহান এবং মমতাজের সমাধি তাজমহলের ভেতরে আছে। কাশ্মীরে যেমন দেখেছিলাম জাহাঙ্গীর নূরজাহানের সমাধি, স্বামী স্ত্রীর সমাধি, জাহাঙ্গীর বনাম নূরজাহান, তাজমহলের সমাধি আছে শাহজাহান বনাম মমতাজের, মনে রাখবে এটা। তো এই মারিয়াম উস জামানি যেমন যোধাবাই আসল নাম, এই আরজুমান্দু বানু বেগম মমতাজ আসল নাম, আরজুমান্দু বানু বেগম। বই দেওয়া আছে, ভালো করে দেখে নেবে এটা। আর একটা জায়গা না বললেই নয়, শাহজাহানের যে মোট 6 সন্তান ছিল, 4 পুত্র সন্তান 2 কন্যা সন্তান, সেটাকেও রাখার চেষ্টা করেছি আজকে। তো শাহজাহানের 4 পুত্র এবং 2 কন্যা সন্তান বলবো। প্রথম কন্যা হয়েছিল, তার নাম জাহানারা বেগম। জাহানারার জন্ম ছিল 14 23শে মার্চ। জাহানারা বেগমের জন্ম ছিল 14 23শে মার্চ, মৃত্যু 1681 সালের 16ই সেপ্টেম্বর, মনে রাখবে এটা। তো জাহানারা প্রথম। দ্বিতীয় সন্তানের নাম বলবো, তিনি প্রথম পুত্র সন্তান দারা শিকো, জন্ম 1615 20শে মার্চ, মৃত্যু 1659 সালের 30শে আগস্ট। আমরা জানি উত্তরাধিকারী দ্বন্দ্বে দারা শিকো মারা যাচ্ছেন 1659-এর 30শে আগস্ট। দ্বিতীয় পুত্র সন্তান নিরিখে তৃতীয়, দ্বিতীয় পুত্র সন্তান শাহ সুজা, জন্ম 1616 সালের 26শে জুন, মৃত্যু হয় 1661 সালের 7ই ফেব্রুয়ারি। প্রত্যেক খাতায় নোট করে নেবে, অসংখ্য প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। আসছি চতুর্থ সন্তান তথা দ্বিতীয় কন্যা সন্তান রোশেনারা, জন্ম হয়েছিল 1617 সালের 3 সেপ্টেম্বর, 1617 3 সেপ্টেম্বর তার জন্ম, মৃত্যু হয় 1671 সালের 11ই সেপ্টেম্বর। আমরা জানি এই দিনটা খুব মহৎ দিন। আমরা জানি 1893 সালের 11ই সেপ্টেম্বর চিকাগো ভাষণ দিয়েছিল আমেরিকাতে স্বামীজি। চিকাগো স্পিচের জন্য 11ই সেপ্টেম্বর পালিত হয় বিশ্ব ভ্রাতৃত্ব দিবস। আর 11ই সেপ্টেম্বরে কিন্তু মারা যান আর কেউ নন, রোশেনারা, দ্বিতীয় কন্যা ছিলেন, মনে রাখবে। সন্তান নিরিখে ফোর্থ, কিন্তু কন্যা নিরিখে দ্বিতীয় তিনি ছিলেন। পঞ্চম সন্তানের নাম বলবো, তৃতীয় পুত্র ঔরঙ্গজেব। পরীক্ষায় দিয়েছিল শাহজাহানের কততম পুত্র সন্তান ঔরঙ্গজেব, উত্তর নম্বর তৃতীয়। জন্ম 1618 সালে, মনে রাখবে 3 নভেম্বর, মৃত্যু 1760 3 মার্চ। 3 তারিখটা কিন্তু কমন, মনে রাখবে 3 তারিখটা কিন্তু কমন, নভেম্বর মার্চ হতে পারে। 3 তারিখেই মারা যান ঔরঙ্গজেব, 3 তারিখেই তার জন্ম, মাসটা কিন্তু চেঞ্জ। 1618 জন্ম, 1707-এ মৃত্যু, 49 বছর রাজত্বকাল, 49 ইয়ার্স ওল্ড বলেছি। ষষ্ঠ সন্তান বা চতুর্থ পুত্র সন্তানের নাম মুরাদ বক্স। কি নাম? মুরাদ বক্স। চতুর্থ পুত্র সন্তান মুরাদ বক্স, জন্ম 1624 সালের 9 অক্টোবর তারিখে হয়েছিল, মৃত্যু হয় 1661 সালের 14ই ডিসেম্বর। প্রত্যেকেই ছজনের নাম মনে রাখবে, পরীক্ষায় আসতে পারে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আসবো ঔরঙ্গজেব বলেই দিয়েছে আগে, 1618-র 3 নভেম্বর তার জন্ম হয়েছিল গুজরাটের দাহ শহরে, ভালো করে মনে রাখবে। এই জন্য ঔরঙ্গজেবকে অনেকে গুজরাটি মুঘল সম্রাট বলে, যা পশ্চিম ভারতের বা গুজরাটে জন্ম হয়েছিল দাহ নামক স্থানে, মৃত্যু হয় বলেই দিয়েছি 1760 3 মার্চ মহারাষ্ট্রের আহমদনগরে মারা যান ঔরঙ্গজেব, এবং তার সমাধি রয়েছে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে, মনে রাখবে ঔরঙ্গাবাদও জনপ্রিয় শহর। আর ঔরঙ্গজেবের পুত্র আজম, ঔরঙ্গজেবের শেষ জীবনের সঙ্গী ছিল রাবিয়া দুরানি। সেই রাবিয়া দুরানি ঔরঙ্গজেবের স্ত্রী, আজমের মায়ের স্মৃতিরক্ষার্থে, রাবিয়া দুরানির স্মৃতিরক্ষার্থে আজম তৈরি করলেন ঔরঙ্গাবাদে বিবিকা মকবরা। এই বিবিকা মকবরাকে দক্ষিণ ভারতের তাজমহল বলা হয়, ভারতের দ্বিতীয় তাজ বলা হয় বিবিকা মকবরাকে। আজকে এই পর্যন্তই রইল। কেমন লাগলো ভিডিওটা প্রত্যেকে একটু জানিও কমেন্টের মধ্য দিয়ে। ভালো লাগলে একটু লাইক শেয়ার করবে। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবে। আর জানা স্যারের আজকে বলে গেলাম ইন্ডিয়ান হিস্ট্রি বা নেট সেট যারা যে পরীক্ষাটাই দেবে বইগুলো কিনবেন। বর্ণপরিচয় প্রত্যেকটা বই এখন বেঙ্গলের সেরা সেরা, যেমন ইনফরমেশন তেমন সায়েন্টিফিক, তেমন ছাপা, তেমন কভার সমস্ত, এবং সবচেয়ে কম দামে দ্রুত পৌঁছে দেওয়ার জন্যই Jana sir কিন্তু ফিল্ডে নেমেছে। আপনারা আসুন, বইগুলো সংগ্রহ করুন, পড়ুন। পড়তে পড়তে কারো কোনো কথা অসুবিধা হলে সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করে নেবে। জানা স্যারের যে পার্সোনাল নাম্বার যাচ্ছে স্ক্রিনে 9903209080 এই নাম্বারে বা এই নাম্বারটাতে। আর তোমাদের জন্য অনলাইনে 7 দিনই ক্লাস চলছে। যারা নেট সেট নিয়ে বড় হতে চান, যারা ডাব্লিউবিসি নিতে চাইছেন নতুন প্যাটার্নে, অবশ্যই যোগাযোগ করুন। হিস্ট্রি অপশনালে ভয় পাচ্ছেন, পশ্চিমবঙ্গের সেরা হিস্ট্রি অপশনাল প্রশিক্ষণ নেওয়ার জন্য আজই জানা স্যারকে আপনারা ফোন করুন, মনে রাখবে এটা। আর একটা কথা বলে দিই, অফলাইনে ক্লাস চলছে প্রতি শনিবার কলেজ স্ট্রিট, প্রতি রবিবার বাড়িতে। যারা টপ র্যাঙ্কের প্রশিক্ষণ নিতে চাইছেন, সেরা নোটস মক টেস্ট নিতে চাইছেন, আই যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।